গায়েস, আপনি আমার ডান পাশে ভিডিওটি যদি একটু খেয়াল করেন, লায়লার মামুনের প্রতি যে একটা ভালোবাসা সেটা কিন্তু মেহেদির মধ্যে সে পাচ্ছে না। আপনি কি কারণে মেহেদির সাথে যে সম্পর্কটা তৈরি হলো সেটা আমি জানি না। আপনি যদি একটু ভিডিওটা খেয়াল করেন তাহলে দেখবেন যে মেহেদি যতটা ভালোবাসতে চায় ততটা কিন্তু লায়লা তার প্রতি একটা ভালোবাসাটা কেমন আসে না, মনে হচ্ছে পুরনো স্মৃতি, মামুনের সাথে যে স্মৃতির সেটা তার মধ্যে চলে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, আপনারা সবাই জানেন দীর্ঘ 2-3 দিন হলো আমাদের লায়লা আন্টি মামুনকে ছেড়ে মেহেদি নামে একটা যুবক, 21 বছরের একটা ছেলে, চাঁদপুরে বাড়ি, তার সাথে নতুন ভাবে বিয়ের পিঁড়িতে বসলো। 2 কোটি টাকা কাবিন নামান ব্যয়। লায়লা আন্টি মামুনের সাথে দীর্ঘ হচ্ছে 3 থেকে 4 মাস হয়েছে তাদের সাথে যে সম্পর্কটা আর বিচ্ছিন্নটা সেটা হয়েছে। তারপর সে 3 থেকে 4 মাস হচ্ছে রেস্টে ছিল, যেহেতু একটা বিয়ে হওয়ার মানে 1-2 বছর বিয়ে হলে যদি ডিভোর্স হয় তো 3-4 মাস তো আপনার একটু বা 4 মাস একটু একটু রেস্ট নিতে হয়, যেটা আমার এটা লায়লা আন্টি নিয়েছে। তখন দেখতেছে যে আমার তো এখন তো বয়স কম, দিন দিন বয়স কমতেছে, আমার তো দিন দিন বয়স বাড়তেছে না, তো এখন আমার আবার একটা বিয়ে করার দরকার। কিন্তু সেটা হচ্ছে আমার ছেলের বয়সী, যে কোনো একটা ছেলের বয়সী, তাকেই তো খুঁজে বিয়ে করতে হবে। কারণ আমার প্রথম স্বামী ছিল হচ্ছে সেনাবাহিনীর কি যেন একটা বড় পদের, ওই সংসারে দুইটা ছেলে মেয়েও ছিল। সেই সংসার আমি ত্যাগ করে আসছি, আর ওই সংসার আমার কতটা সুখের ছিল সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখনকার ওই সংসার ত্যাগ করে আসার পরে আমি যখন মামুনকে বিয়ে করলাম, একটা যুবক একটা চ্যাংড়া, তখন আমি বুঝতে পারলাম যে আসলে বিয়েটা কতটা মজাদার। মেহেদি কিন্তু সে, আমি একটা ভিডিওতে দেখলাম মেহেদি নাকি প্রত্যেক মাসে 6 লাখ টাকা ইনকাম। কিন্তু আমার কথা হচ্ছে 6 লাখ টাকা যে ইনকাম, 6 লাখ টাকাটা আপনার কোথা থেকে আসে? আপনার ইনকাম সোর্স কি? আপনার কি ব্যবসা? এখন মানে মানে পৃথিবীতে এত কন্টেন্ট, এত TikToker, এত বড় সেলিব্রিটি, তাদেরকে রেখে কেন মেহেদির মতো একটা ছেলেকে বিয়ে করলো লায়লা? আর মেহেদির মধ্যে কি আছে যেটা লায়লা মানে মামুনের মধ্যে নাই? আমি মানে লায়লার চরিত্র সম্বন্ধে আরো অনেক সম্বন্ধে আগে থেকে জানতাম যে সে কিরকম ছিল। আর লায়লার মানে সব চরিত্র ফাঁস বা তার চরিত্র কিরকম সেটা যখন মামুনের সাথে টিকটক এবং কন্টেন্ট দ্বারাই কিন্তু মানুষ পরিচিতি পাইছে বা তাকে চিনছে যে কেমন। তো এখন মানে লায়লার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যদি জানা যায়, সে কিন্তু খুবই একটা বাজে মহিলা ছিল। এটার বলার কারণ মানে মানে বলতে বাধ্য হচ্ছি, কারণ কি, আপনার যখন মনে করেন প্রথম হাজবেন্ডকে ছেড়ে যদি আপনি দ্বিতীয় কারো কাছে যান, তো তৃতীয় কারো কাছে যাবেন না, চতুর্থ কারো কাছে যাবেন না, এর কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? তো ওনার মানে প্রথম সংসারে যে ওনার যে স্বামী ছিল, সে ছিল একজন সেনাবাহিনীর, কি পদে ছিল জানো এটা আমি জানি না, কিন্তু সেনাবাহিনী ছিল এটা আমি জানি। আর দুইটা বাচ্চা কাচ্চা আছে। সেই সংসার ছেড়ে এরকম একটা হাঁটুর বয়সী মেহেদী নামে, তার ছেলের বয়সীও না, সেই ছেলের বয়সীকে 3-4 মাস মামুনের তো বয়স তো কম, মামুনের সাথে কয়েক বছর 2 বছর ছিল, সেইখান থেকে সেটা যেরকম হোক, সেটা মামুনের সাথে হয়তোবা 2-3 বছর ছিল, 2-3 বছর থাকার পরে 2 দিন পর পর একটা গন্ডগোল, ঝামেলা, মারামারি। হ্যাঁ, এখন আমি জানি না ওইসব ভাইরাল হওয়ার উদ্দেশ্য করে নাকি নিজের সাংসারিক বা নিজের কি জানি না। 3-4 মাস ছিল, 3-4 বছর ছিল, 3-4 বছর থাকার পরে এখন দেখতেছে যে না, মামুন আমার জন্য পারফেক্ট না, এখন আমাকে নতুন মানে যুবক খুঁজতে হবে। তো মেহেদীর মতো এই ছেলেটা, যার আমি মনে করি যে এই যে মেহেদীরও মানে কি অবস্থা আমি বুঝতেছি না, যে ওনার মায়ের মতো বয়সী সাথে এরকম হাত দিয়ে মেলামেশা করে তারপর হচ্ছে তার সাথে সংসার এবং বিয়ের পিঁড়িতে বসলো, মানে এটা কত, এই যে বিয়েটা করলো, এই বিয়েটা কতদূর থাকবে মানে আমরা দেখতে চাই। এবং মানে আমার কাছে প্রশ্ন, সে এই যে মানে লায়লা সেটা বুঝতেছি না কেন যে মামুনের সাথে যে 2-3 বছর ছিল, মামুন তাকে এতটা ভালোবাসলো, সেও তাকে এতটা ভালোবাসলো, সব দিক দিয়ে মানে আমরা কিন্তু কখনো ভাবতে পারি নাই যে লায়লা মামুনের সম্পর্ক কোনোদিন বিচ্ছেদ হবে। আমি গত এই যে 1-2 বছর আগেও আমি লায়লা মামুনকে আমি এই যে ঢাকা যমুনা ফিউচার পার্কের পকেট গেটের অপোসাইডে আমার এটা প্রিন্স কাট সেলুন নামে একটা এই সেলুন মানে মামুনের আছে, সেটা উদ্ভাবন করতে দুইজনই আসছিল। মানে এত দর্শক, এত ফ্যান ফলোয়ার, যেখানে বাংলাদেশের চলচ্চিত্রের কোনো নায়ক নায়িকা আসলেও এত মানুষ আর এত সমাগম মানে ছিল না, পুরা রাস্তা ব্লক হয়ে গেছে এত মানুষের, এত ফ্যান ফলোয়ার। তো তারপরে যে এরকম যে ঘটনা হবে, তাদের যে সম্পর্ক বিচ্ছেদ হবে, মানে আসলে এটা খুবই মানে মানে কষ্টসাধ্য, মানে বোঝার মতো না। এখন এই যে তাদের মেহেদী সাথে যে সম্পর্ক হলো এবং বিয়ে করার জন্য 2 কোটি টাকা কাবিন করে বিয়ে করলো, এই বিয়েটা যে কতদূর থাকবে এবং লায়লার যে পরের যে দিনগুলোর যে পরিস্থিতি, লায়লার যে পরের দিনগুলো যে কি পরিণতি হবে, কি হতে পারে, সেটা কিন্তু লায়লা নিজেও বুঝতেছে না।
ঠিক আছে, এখানে কিন্তু আপনারা কিন্তু দেখছেন যে এই লায়লার পিছনে কিন্তু অনেক শত শত TikToker এবং মানে যারা এরকম ভাইরাল হওয়ার জন্য মেহেদীর কিন্তু একটা গোপন তথ্যের ভিত্তিতে একটা ভিডিওতে মানে সে বলছিল যে আমি আসলে তাকে বিয়ে করতেছি একটু ভাইরাল হওয়ার জন্য এবং কিছু টাকা কামিয়ে মামুনের মতো তার বুকে লাথি মেরে, তার পিছনে লাথি মেরে আমি চলে যাব, কারণ সে আমার থেকে অনেক বয়স বেশি, সে আমার সাথে পারফেক্ট না, আমি তার ছেলের বয়সী। কিন্তু কোনো অভিনয়ের মাধ্যমে, কোনো একটা সম্পর্কের মাধ্যমে তার সাথে একটা সম্পর্ক তৈরি করছি, তার থেকে আমি মন জয় করছি, সে আমাকে আপন করে নিয়েছে, আমিও তাকে আপন করেছি। এটা হচ্ছে আমার প্রেমের ফাঁদ। প্রেমের ফাঁদে ফাঁদে পা রেখে তাকে আমি প্রেমের জালে ফাঁসাই নিছি। সে আমার ভালোবাসায় অন্ধ, আমিও তার ভালোবাসায় অন্ধ, কিন্তু আমার ভালোবাসাটা মিথ্যে, তার ভালোবাসাটা সত্য। তো এই সত্য আর মিথ্যে ভালোবাসাটা মিলিয়ে আমি 2-3 বছর থাকবো। থাকার পরে আমার যখন সবকিছু যখন পারফেক্ট হয়ে যাবে, আমিও সেম মামুনের মতো কাজটা করে তার বুকে লাথি মেরে আমিও আমার নিজের পরবর্তী জীবনের একটা সঙ্গিনীকে বেছে নিয়ে আমি আমার জীবনের লাইফের সময়টা কাটিয়ে দেবো এবং তার সাথে কোনো সম্পর্ক রাখবো না। কিন্তু এটা তাকে বুঝতে দেওয়া যাবে না, কারণ আমাকে কম হলেও 2-3 বছর তার সাথে যে কোনো সম্পর্কের মাধ্যম দিয়ে হোক, যে কোনো পর্যায়ে হোক, যে কোনো পরিস্থিতির মোকাবিলা হোক, তাকে আমার জীবনের সাথে আটকে রেখে আমার যে সম্পদ এবং আমার যে উদ্দেশ্যে তাকে বিয়ে করার পরিকল্পনা করছি মিথ্যে ভালোবাসা দিয়ে, সেটা উসুল করে তারপর আমি তার জীবন থেকে চলে যাব, কিন্তু তাকে কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না। লায়লা আন্টি এগুলো মানে আমি জানি যে লায়লা কিন্তু অনেক মানে ভালো পড়াশোনা শিক্ষিত, কিন্তু আসলে মানে শেষ বয়সে এসে যে এরকম পরিস্থিতি আর এরকম করতেছে বা এরকম মানে করার কারণটা কি, মাথার মধ্যে কি মানে জ্ঞান মানে বুদ্ধি কোথায় হারিয়ে গেল আমি বুঝতেছি না। জানি মানুষের বয়স হলে জ্ঞান বুদ্ধি শক্তি সবকিছুই কমে, কিন্তু এটা একটা সামান্য, আর মিডিয়া জগতের এইসবের ক্ষেত্রে আপনার মানে বোঝাটা খুবই 100% দরকার ছিল। যা হোক, মেহেদী এবং লায়লার সম্বন্ধে অনেক কথা বলছি, যদি ভিডিওটা কোনোভাবে নেগেটিভ ভাবে কেউ নেবেন না। আসলে বাস্তব কথাটা তুলে না ধরলে আসলে ভালো লাগে না। কি মানে আসলে আপনার যখন এই 4-5 দিন ধরে যখন আপনি ফেসবুক ইউটিউবে ঢুকেন, তখন কিন্তু টিকটকে ঢুকেন, তখন কিন্তু তাদের ভিডিও ছাড়া কিছুই আসে না। আসলে কি হচ্ছে আমি মানে আসলে মানে সত্য ঘটনা না বলতে গেলে আসলে আসতে মন চায় না। যা হোক, তারা তাদের জীবনের লাইফ, তাদের জীবন, তাদের লাইফ, তাদের কাছে। মেহেদী এবং লায়লা আন্টির জন্য এখন থেকে এবং বাকি জীবনটা যতদিন তারা একসাথে থাকুক, তাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। তাদের জন্য দোয়া করবেন যেন লায়লা আন্টি মেহেদির পরে আর কোনো ছেলেকে বেছে না নেয় এবং এই শেষ জীবনটা পর্যন্ত মেহেদির হাত ধরেই কাটিয়ে দিতে চায়।